শুরু করছি আল্লাহর নামে যিনি পরম অতি দয়ালু সকালে তার পানি শুকিয়ে যাবে অতপর তুমি তা তালাশ করে আনতে পারবে না অতপর তার সব ফল ধ্বংস হয়ে গেল এবং সে তাতে যা ব্যয় করেছিল তার জন্য সকালে হাত কচলিয়ে আক্ষেপ করতে লাগল বাগনটি কাঠসহ পুড়ে গিয়েছিল সে বলতে লাগল হয় আমি যদি কাউকে আমার পালনকরতার সাথে শরিক না করতাম আল্লাহ ব্যক্তিত্ব তাকে সাহায্য করার কোনো লোক হল না এবং সে নিজেও প্রতিকার করতে পারল না এরূপ ক্ষেত্রে সব অধিকার সত্য আল্লাহর তার পুরস্কার উত্তম এবং তারই প্রদত্ত প্রতিদান শ্রেষ্ঠ তাদের কাছে পার্থিব জীবনের উপমা বর্ণনা করুন তা পানির নেয় যা আমি আকাশ থেকে নাজিল করি অতপর এর সম্মিশ্রণের সেমন সবুজ ভূমিজ লতা পাতা নির্গত হয় অতপর তা এমন শুষ্ক চূর্ণ বিচূর্ণ হয় যে বাতাসে উড়ে যায় আল্লাহের সব কিছুর ধন ধনৈশ্বর্য ও সন্তান সন্ততি পার্থিব জীবনের সৌন্দর্য এবং স্থায়ী সৎকর্মসমূহ আপনার পালনকরতার কাছে প্রতিদান প্রাপ্তি ও লাভের জন্ম উত্তম যেদিন আমি পর্বতসমূহকে পরিচালনা করব এবং আপনি পৃথিবীতে দেখবেন একটি উন্মুক্ত প্রান্তর এবং আমি মানুষকে একত্রিত করব অতপর তাদের কাউকে ছাড়ব না তারা আপনার পালনকর্তার সামনে পেশ হবে সারিবদ্ধভাবে এবং বলা হবে তোমরা আমার কাছে এসে গেছ যেমন তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম না তোমরা তো বলতে যে আমি তোমাদের জন্য কোনো প্রতিশ্রুত সময় নির্দিষ্ট করব না আর আমল নামা সামনে রাখা হবে তাতে যা আছে তার কারণে আপনি অপরাধীদেরকে ভীত সন্ত্রস্ত দেখবেন তারা বলবে হায় আফসোস এ কেমন আমল নামা এর যে ছোট বড় কোন কিছুই বা দেয়নি সব ইয়েতে রয়েছে তারা তাদের কৃতকর্মকে সামনে উপস্থিত পাবে আপনার পালনকর্তা কারো প্রতি জুলুম করবেন না যখন আমি ফেরিস্তাদেরকে বললাম আদমকে সেচদা করো তখন সবাই সেচদা করল ইবলিশ ব্যতীত সে ছিল জিন্দের একজন সে তার পালনকর্তার আদেশ অমান্য করল অতএব তোমরা কি আমার পরিবর্তে তাকে এবং তার বংশধরকে বন্ধরূপে গ্রহণ করছ অথচ তারা তোমাদের শত্রু এটা জালেমদের জন্ম খুবই নিকৃষ্ট বদল ও উপমণ্ডলের সৃজনকালে আমি তাদেরকে স্বাক্ষর রাখিনি এবং তাদের নিজেদের সৃজনকালেও না এবং আমি এমনও নই যে বিভ্রান্ত কারীদেরকে সাহায্যকারী রূপে গ্রহণ করব যেদিন তিনি বলবেন তোমরা যাদেরকে আমার শরিক মনে করতে তাদেরকে ডাকো তারা তখন তাদেরকে ডাকবে কিন্তু তারা এ আহ্বানে সাড়া দেবে না আমি তাদের মধ্যস্থলে রেখে দেব একটি মৃত্যু গহবর অপরাধীরা আগুন দেখে বুঝে নেবে যে তাদেরকে তাতে পতিত হতে হবে এবং তারা তা থেকে রাস্তা পরিবর্তন করতে পারবে না নিশ্চয় আমি এ কোরআনে মানুষকে নানাভাবে বিভিন্ন উপমার দ্বারা আমার বাণী বুঝিয়েছি মানুষ সব বস্তু থেকে অধিক তর্কপ্রিয় হৃদায়ত আসার পরে প্রতীক্ষায় শুধু মানুষকে বিশ্বাস স্থাপন করতে এবং তাদের পালনকরতার কাছে ক্ষমা প্রার্থনা করতে বিরত রাখে যে কখন আসবে তাদের কাছে পূর্ববর্তীদের রীতিনীতি অথবা কখন আসবে তাদের কাছে সামনাসামনি আমি রাশুলগনকে সুসংবাদদাতা ও ভয়ের প্রদর্শনকারী রূপে প্রেরণ করি এবং কাফেরাই মিথ্যা অবলম্বনের বিতর্ক করে তার দ্বারা সত্যকে ব্যর্থ করে দেয়ার উদ্দেশ্যে এবং তারা আমার নিদর্শনাবলীও যদারা তাদেরকে ভয় প্রদর্শন করা হয় সেগুলোকে ঠাক্টা রূপে গ্রহণ করেছে তার চাইতে অধিক জালেমকে যাকে তার পালনকরতার কালাম দ্বারা বোঝানো হয় অতপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং তার পূর্ববর্তী কৃতকর্মসমূহ ভুলে যায় আমি তাদের অন্তরের উপর পর্দা রেখে দিয়েছি যেন তা না বোঝে এবং তাদের কানেক রয়েছে বধিরতার বোঝা যদি আপনি তাদেরকে সৎপথের প্রতি দাওয়াত দেন তবে কখনোই তারা সৎপথে আসবে না আপনার পালনকর্তা ক্ষমাশীল দয়ালু যদি তিনি তাদেরকে তাদের কৃতকর্মের জন্য পাকড়াও করেন তবে তাদের শাস্তি ত্বরান্বিত করতেন কিন্তু তাদের জন্য রয়েছে একটি প্রতিশ্রুত সময় যা থেকে তারা সরে যাওয়ার জায়গা পাবে না এসব জনপদও তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি যখন তারা জালেম হয়ে গিয়েছিল এবং আমি তাদের ধ্বংসের জন্য একটি প্রতিশ্রুত সময় নির্দিষ্ট করেছিলাম যখন মুসা তার যুবক সঙ্গী কে বললেন দুই সমুদ্রের সঙ্গমস্থলে না পৌঁছা পর্যন্ত আমি আসব না অথবা আমি যুগ যুগ ধরে চলতে থাকবো